আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। MARKAZUL ILM HIFZ মাদ্রাসার আবাসিক ছাত্রদের এবং সম্মানিত ওস্তাদদের এবং যারা স্টাফ আছে সবার জন্য আজকে হোমমেড শীতের পায়েস। আলহামদুলিল্লাহ, আমরা শুরু থেকে এক একজন করে আসার জন্য বলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আসো। হ্যাঁ, আমার মনে হয় ডান পাশ বাম পাশ দুই দিক থেকেই আসলে ভালো হয়। করে ওঠেন। আমাদের বড় হাফেজ সাহেবকে দেওয়া হচ্ছে। হাফেজ সাহেবের অবশ্য ডায়াবেটিস, এই জন্য হাফেজ সাহেবকে কমই দিলাম। নাবিল, নাবিল ভালো করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? এই যে মাহাদি হুজুর আমাদের মাদ্রাসার ইনচার্জ, তার অবশ্য ডায়াবেটিস নাই। হ্যাঁ ঠিক আছে। সাদ, সাদ কি মিষ্টি জিনিস খাও তো? আচ্ছা ঠিক আছে। জি, আমাদের সম্মানিত ওস্তাদ রেজাউল করিম সাহেবকে দেওয়া হচ্ছে। আমাদের নাজরা ক গ্রুপের ওস্তাদ, তারও ডায়াবেটিসের সমস্যা নাই। তোমার কি নাম? তালহা। হ্যাঁ, বানানেওয়ালার জন্য সবাই দোয়া করবেন। আমাদের আবুল কালাম আজাদ সাহেব আমাদের নৈশ প্রহরী, আমি মাঝে মধ্যে রাতে দেখি, খুবই সুন্দর তসবি পড়তেছে আর সব দিকে বারবার খেয়াল করতেছে। হ্যাঁ, come on come on please quick. ওদিক থেকে আব্দুল্লাহ বিন আজাদ, ইরফান খুবই ভদ্র ছেলে, ওর জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, ও দুষ্টুমি। যারা এখনো এখানে বসে নাই তাদের দুশ্চিন্তা করার কিছু নাই, আবার মনে কষ্ট পাবেন না, পর্যাপ্ত খাবার আছে। আতিফ আসলাম, খুবই সুন্দর তেলাওয়াত করছো তুমি, মাশাআল্লাহ। এই যে যাও। ভাগিনা স্টার্ট করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এবং রিভিউ দিতে হবে কেমন হয়েছে।
আলহামদুলিল্লাহ, যেটা বাড়িতে যায় খাওয়ার কথা ছিল এটা মাদ্রাসায় খেয়ে ফেলাইলাম। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে।
আলহামদুলিল্লাহ, জিভে লাইগা থাকার মতো স্বাদ। সেই
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আমাদের প্রতিষ্ঠান থেকে আজকে পায়েস রান্না করা হয়েছে সবার জন্য। আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান মহোদয় আনছে। তো তোমাদের থেকে আজকে কেমন লাগছে এই খাবারটি?
আলহামদুলিল্লাহ, অনেক সুস্বাদু।
যে তৈরি করছে এই কষ্ট করে খাবারটা, তার জন্য দোয়া করবে।
তোমার থেকে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ, অনেক সুস্বাদু হয়েছে।
আলহামদুলিল্লাহ, অনেক সুস্বাদু খাবার, একবার খাইলে আরেকবার খাইতে মন চাইবে।
আলহামদুলিল্লাহ, খুব সুস্বাদু এবং মজা, অনেক মজাদার।
প্রতিষ্ঠান থেকে আজকে অন্যরকম একটি আয়োজন করা হয়েছে, তো খাবারটি কেমন লাগছে আপনার থেকে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর, মনে হচ্ছে যেন মায়ের হাতের খাবার খাচ্ছি, এরকম একটা তৃপ্তি পাচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আকালা তুআমাকুমুল আবরার ওয়া সাল্লাত আলাইকুমুল মালাইকা ওয়া আফতারা ইনদাকুমুস সাইমুন। আমিন।
MARKAZUL ILM HIFZ MADRASAH একটি আধুনিক ও প্রগতিশীল ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান।